মত প্রকাশের সর্বোত্তম মাধ্যম হচ্ছে নির্বাচন বলছে কাদের। গুলিবিদ্ধ হয়েছেন জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবে। রোহিঙ্গাদের দ্রুত ফেরাতে জাতিসংঘ মানবাধিকার পরিষদে প্রস্তাব গৃহীত। আরও জানিয়ে দেব, কর্ণাটকে কোরআনের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য, হিন্দুত্ববাদী নেতার বিরুদ্ধে এফআইআর। এদিকে সাম্প্রদায়িক বিভাজনের খেলায় মেতেছে বিজেপি, দাবি ফিরহাদের। সর্বশেষ জানিয়ে দেব, ঘোলা পানিতে মিলান বানভাসীদের ঈদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। মত প্রকাশের সর্বোত্তম মাধ্যম হচ্ছে নির্বাচন বলছে কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জনগণের মত প্রকাশের সর্বোত্তম মাধ্যম হচ্ছে নির্বাচন, আর সেই নির্বাচনী ব্যবস্থাকে অধিকতর গণতান্ত্রিক ও আধুনিক করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে দল। বুধবার সকালে তার সরকারি বাসভবনে ব্রিফিংকালে এ কথা বলেন তিনি। আওয়ামী লীগের প্রতি জনগণের আস্থা কতটুকু নির্বাচন দিয়ে দেখতে বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, নির্বাচনে আসুন, যথাসময়ে নির্বাচন হবে সংবিধান সম্মতভাবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, নির্বাচনেই প্রমাণ হবে জনগণ কি ইতিবাচক রাজনীতির দিকে নাকি নেতিবাচক রাজনীতির দিকে। দেশের জনগণ কি উন্নয়নের পক্ষে ভোট দেবে নাকি লুটপাটের পক্ষে রায় দেবে, এমন প্রশ্ন রেখে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মির্জা ফখরুল ইসলামকে উদ্দেশ্য করে বলেন, দেশে যে উন্নয়নের জোয়ার বইছে, মানুষ কি উন্নয়ন আর অর্জনকে ভোট দেবে নাকি দুর্নীতিবাজদের ভোট দেবে? সারাক্ষণ নির্বাচন আতঙ্কে ভুগতে থাকা বিএনপি নির্বাচনে হেরে যাওয়ার ভয়েই আগে ভাগে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে এসব কথা বলছে। নির্বাচনকালীন সরকার নিরপেক্ষ হলে বিএনপির নির্বাচনে অংশগ্রহণ নাকি দৃশ্যমান হবে? মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন অভিযোগের জবাবে ওবায়দুল কাদের নিরপেক্ষতার কথা প্রসঙ্গে বলেন, আপনাদের দৃষ্টিতে নিরপেক্ষতার মানদণ্ড কি তার প্রমাণ আপনারা ক্ষমতাসীন হয়ে বারবার দেখিয়েছেন। বিএনপি নেত্রী একসময় বলেছিলেন, দেশে শিশু আর পাগল ছাড়া কেউই নিরপেক্ষ হয় না। বিএনপি নেত্রী একসময় বলেছিলেন, দেশে শিশু আর পাগল ছাড়া কেউই নিরপেক্ষ নয়। দেশবাসী জানে, যতক্ষণ বিএনপির ক্ষমতা দখলের পথ নিরাপদ না হবে, নির্বাচনে জেতার গ্যারান্টি না পাবে, ততদিন তাদের নিরপেক্ষতার মানদণ্ড নিশ্চিত হবে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, বিএনপি যে কোনো উপায়ে নির্বাচনে জয়ের নিশ্চয়তা এবং পেছনের দরজা দিয়ে ক্ষমতা দখলের পায়তারার মানসিকতাই এখন সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের প্রধান অন্তরায়। জন্মলগ্ন থেকেই বিএনপির রাজনীতি ক্ষমতা দখলের রাজনীতি, এমন মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, ক্ষমতার প্রশ্নে তাদের কাছে স্বৈরতন্ত্র ও গণতন্ত্র সবই সমান।
গুলিবিদ্ধ হয়েছেন জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবে। জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবে গুলিবিদ্ধ হয়েছেন বলে জানিয়েছে জাপান ভিত্তিক সংবাদ মাধ্যম এনএইচকে। এ ঘটনায় সন্দেহভাজন একজনকে আটক করা হয়েছে। শুক্রবার পশ্চিম জাপানের নারা শহরে বক্তব্য দেওয়ার সময় এই ঘটনা ঘটে। বর্তমানে গুলিবিদ্ধ সাবেক প্রধানমন্ত্রীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা যাচ্ছে, জাপানের নারা শহরে তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর। তবে ওই ধৃত ব্যক্তি কেন এমন হামলা চালালো তা এখনও স্পষ্ট নয়। এই মুহূর্তে তাকে গুরুতর আহত অবস্থায় নারা শহরেই একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। গোটা ঘটনায় চাঞ্চল্য পড়ে গিয়েছে বিশ্বে। জানা গিয়েছে, একটি জনসভায় বক্তব্য রাখার সময়ই তার উপর গুলি চালানো হয়। জানা গিয়েছে, পশ্চিম জাপানের নারা শহরে একটি জনসভায় বক্তব্য রাখছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী। সেই সময় আচমকায় হামলা হয় তার উপর। তার ঘাড়ে গুলি লেগেছে বলে খবর। রক্তাক্ত অবস্থায় তাকে মাটিতে লুটিয়ে পড়তে দেখা গিয়েছে, এমনটাই জানিয়েছে জাপানের সংবাদ মাধ্যম। বিয়াল্লিশ বছর বয়সী ধৃত আততায়ীর থেকে একটি বন্দুক উদ্ধার হয়েছে, যদিও তার হামলার উদ্দেশ্য এখনও স্পষ্ট নয়। উল্লেখ্য, সাতষট্টি বছর বয়সী বর্ষিয়ান রাজনীতিবিদ শিনজো আবে দুই হাজার ছয় সালে প্রথম জাপানের প্রধানমন্ত্রী পদে বসেন। এক বছরের মধ্যেই অবশ্য সরকারের পতন হয়েছিল। পরবর্তীতে দুই হাজার বারো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত চলে শিনজোর সরকার। রোহিঙ্গাদের দ্রুত ফেরাতে জাতিসংঘ মানবাধিকার পরিষদের প্রস্তাব গৃহীত। Bangladesh এ আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের দ্রুত মিয়ানমার প্রত্যাবাসন এবং এ জনগোষ্ঠীর পক্ষে জবাবদিহিতা ও ন্যায় বিচার নিশ্চিত করার মাধ্যমে চলমান রোহিঙ্গা সংকট সমাধান করার ওপর জোর দিয়ে জাতিসংঘ মানবাধিকার পরিষদে একটি প্রস্তাব গৃহীত হয়েছে। বৃহস্পতিবার সর্বসম্মতিক্রমে এ প্রস্তাব গৃহীত হয়। চলমান মানবাধিকার পরিষদের পঞ্চাশতম অধিবেশনে Bangladesh এর উদ্যোগে ইসলামিক সম্মেলন সংস্থার সব সদস্য রাষ্ট্রের পক্ষ থেকে রোহিঙ্গা মুসলিম ও মিয়ানমারের অন্যান্য সংখ্যালঘুদের মানবাধিকার পরিস্থিতি শীর্ষক প্রস্তাবটি পেশ করা হয়। মিয়ানমারের পরবর্তীত রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে শুরু থেকেই প্রস্তাবের বিভিন্ন বিষয়ে জাতিসংঘের সদস্য দেশগুলোর মধ্যে প্রবল মতভেদ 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 পরিলক্ষিত হয়। বিশেষ করে প্রত্যাবাসন বিষয়ে পশ্চিমা বিশ্বের সঙ্গে Bangladesh এর মতবিরোধ দেখা যায়। মিয়ানমারের চলমান রাজনৈতিক সংকট সমাধান না হওয়া পর্যন্ত প্রত্যাবাসন সম্ভব নয় বলে উল্লেখ করে প্রত্যাবাসন বিষয়টি এ প্রস্তাব থেকে বাদ দেওয়ার জন্য পশ্চিমা দেশগুলো চাপ প্রয়োগ করতে থাকে। এ প্রেক্ষাপটে দ্রুত প্রত্যাবাসন শুরু করার বিষয়ে Bangladesh তার শক্ত অবস্থান জোরালোভাবে তুলে ধরে পশ্চিমা দেশগুলোর এ প্রচেষ্টা মোকাবেলা করে। অবশেষে নিবিড় ও সুদীর্ঘ আপোষ আলোচনা শেষে প্রস্তাবটি জাতিসংঘ মানবাধিকার পরিষদে গৃহীত হল।
কর্ণাটকে কোরআনের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য, হিন্দুত্ববাদী নেতার বিরুদ্ধে এফআইআর। ভারতে বিজেপি শাসিত কর্ণাটকের কোলারে হিন্দু জাগরণ বৈদিক সংগঠনের রাজ্য আহ্বায়ক কেশব মূর্তি এবং অন্যদের বিরুদ্ধে পবিত্র কোরআনের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য, মুসলমানদের বিরুদ্ধে আপত্তিকর বক্তব্য দেওয়ার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। অভিযোগটি দায়ের করেছেন আঞ্জুমান ই ইসলামিয়া সংগঠনের সভাপতি জামির আহমেদ। সম্প্রতি রাজস্থানের উদয়পুরে দর্জি কানহাইয়া লালকে হত্যার ঘটনার প্রতিবাদে গত এক জুলাই হিন্দুত্ববাদী সংগঠনের কিছু কর্মী সমর্থক প্রতিবাদ বিক্ষোভ করছিল। অভিযোগে বলা হয়েছে, সে সময় হিন্দুত্ববাদী নেতা কেশব মূর্তি তার বক্তব্য বলেছিলেন, যারা কোরআন পড়ে এবং অনুসরণ করে তারা সন্ত্রাসী। আজ হিন্দি গণমাধ্যম দৈনিক ভাস্কর সূত্রে প্রকাশ, ওই প্রতিবাদ কর্মসূচির সময় হিন্দুত্ববাদী নেতা কেশব মূর্তি বিজেপি থেকে সাসপেন্ড হওয়া নেত্রী নূপুর শর্মাকে সমর্থন করেছিলেন এবং উদয়পুর হত্যার উল্লেখ করেছিলেন। কেশব মূর্তি বলেছিলেন, কোরআন একটি অপরাধমূলক গ্রন্থ, এটি মানুষকে পাথর মেরে ও শিরোচ্ছেদ করে হত্যা করার নির্দেশ দেয়, যা কোরআন পড়ে তারা সবাই সন্ত্রাসী হয়ে গেছে। কেশব মূর্তির বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একশো তিপ্পান্ন, একশো তিপ্পান্ন বি এবং দুইশো পঁচানব্বই এ ধর্মীয় অনুভূতিতে আঘাত করা ধারায় মামলা দায়ের করা হয়েছে। গত মাসে রাজস্থানের উদয়পুরে কানহাইয়া লাল নামে এক দর্জিকে হত্যা করে দুই ব্যক্তি। বলা হয় যে কানহাইয়া লাল সাসপেন্ড হওয়া বিজেপি নেত্রী নূপুর শর্মার সমর্থনে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছিলেন, যার পরে তাকে দুজন হত্যা করেছিল এবং গোটা ঘটনাটি ক্যামেরাবন্দি করা হয়েছিল। সাম্প্রদায়িক বিভাজনের খেলায় মেতেছে বিজেপি, দাবি ফিরহাদের। ফের গণতন্ত্র প্রসঙ্গে বিজেপিকে কাঠগড়ায় তুললেন রাজ্যের পরিবহন তথা পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এক রাশ ক্ষোভ উগড়ে দিয়ে বললেন, সাম্প্রদায়িক তাস খেলে বাংলায় বিভাজন সৃষ্টি করেছে বিজেপি, ধ্বংস করছে গণতন্ত্র। বৃহস্পতিবার মালদাহে এক সাংবাদিক বৈঠকে ফিরহাদ হাকিম কড়া সমালোচনা করে বিজেপির। বলেন, বিজেপি সারা ভারতবর্ষ গণতন্ত্র ধ্বংস করেছে। ওরা মহারাষ্ট্র, কর্ণাটক সহ কয়েকটি রাজ্যে যেভাবে, তাতে বোঝা যাচ্ছে বিজেপির নীতিবোধ বলে কিছু নেই। ভারতের যেসব গণতন্ত্র পরিকাঠামো রয়েছে সেই সব স্তম্ভগুলিকে ধ্বংস করার চেষ্টা চালাচ্ছে বিজেপি। ওরা শুধু আমি আর আমি করতেই ব্যস্ত। মন্ত্রীর কথায়, এই বাংলার একটা স্বাধীন সত্তা আছে, তাই বিজেপি যতই চেষ্টা করুক সাম্প্রদায়িক তাস খেলে বাংলায় বিভাজন তৈরি করতে পারবে না। বাংলায় বিজেপি বিভাজনের রাজনীতি করার চেষ্টা চালাচ্ছে, আর কেউ কেউ ওদের ফাঁদে পা দিচ্ছে, অথচ দেশটি বিক্রি হয়ে যাচ্ছে। সেটা আমাদের কাছে সমস্যা, বেকারত্ব আমাদের সমস্যা, আর সেটা আড়াল করতেই সাম্প্রদায়িক বিভাজনের খেলায় মেতেছে বিজেপি। এই বাংলার মানুষ এটা মেনে নেবে না, এখানে বিজেপির কোনো জায়গা নেই। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপি সাংসদ দিলীপ ঘোষের কুরুচিকর মন্তব্য প্রসঙ্গে ফিরহাদ হাকিম বলেন, নারীকে সম্মান দিতে ওরা জানে না, ওরা মানে না, তাই এরকম মন্তব্য বাংলার মানুষ কখনোই মেনে নেবে না।
ঘোলা পানিতে ম্লান বানভাসীদের ঈদ। চারিদিকে বানের জল কিছুটা নেমে যাওয়ায় ভেসে উঠেছে দিনমজুর আব্দুর রহমানের বাড়ি, কিন্তু সেখানে এখনও বসবাসের উপযোগী হয়নি। পরিবারের ছয় সদস্য নিয়ে আশ্রয় কেন্দ্রেই থাকছেন আব্দুর রহমান। অন্যান্য বছরগুলোতে স্বজনদের বাড়ি থেকে কোরবানির মাংস আসলেও এবার সে আশাও নেই। বন্যার পানি নামতে শুরু করলেও হবিগঞ্জের বন্যা কবলিত বাড়ি ঘরগুলোর বেশিরভাগই এখনও ব্যবহার অনুপযোগী। ফলে আশ্রয়কেন্দ্রে ঈদ উদযাপন করতে হবে সেখানকার বানভাসীদের। বাড়ি ছাড়া ঈদে আনন্দ নেই, বরং ঈদের পরই আশ্রয়কেন্দ্র ছাড়া নিয়ে বেড়েছে দুশ্চিন্তা। স্থানীয় রেচি উচ্চ বিদ্যালয়ে আশ্রয় নিয়েছে বন্যা কবলিত বাষট্টি পরিবার। এবারের ঈদে মানুষের সাহায্যের দিকেই তাকিয়ে আছেন তারা। এরই মধ্যে ঈদের পরপরই আশ্রয় কেন্দ্র ছাড়ার অনুরোধ জানিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ। তাই ঈদের আনন্দের চেয়ে তাদের বড় দুশ্চিন্তা বাড়ি ফেরা নিয়ে। সাম্প্রতিক বন্যায় পানিবন্দী হয় সাত উপজেলার চুয়ান্ন ইউনিয়নের লক্ষাধিক মানুষ। সরকারি হিসেবে তিনশো চল্লিশটি আশ্রয় কেন্দ্রে এখনও আছে ষোলো হাজার তিনশো একজন। হবিগঞ্জ জেলার অতিরিক্ত প্রশাসক মিন্টু চৌধুরী জানালেন, প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ঈদের আগেই প্রতিটি আশ্রয় কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে ঈদ উপহার। ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা হচ্ছে বলেও জানান অতিরিক্ত জেলা প্রশাসক।